We ate it, but what then you?
This is the prettiest cake of Swiss I have ever seen.
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বৈশাখীর আয়োজন হচ্ছে আমার বাসায়। দেশীয় খাবার দিয়ে আজকের এই দাওয়াতের আয়োজন হবে। ইচ্ছে ছিল মোগলাই খানা দিয়ে আপ্যায়ন করব, তবে ওই যে বৈশাখ বলে কথা। তো যাই হোক, একদিকে তো কোরাল মাছকে ফ্রাই করে নেওয়া হচ্ছে, আর অন্যদিকে ইলিশ মাছগুলোকেও কিন্তু নুন হলুদ মাখিয়ে এটাকে সুন্দর মতন করে ফ্রাই করে নেওয়া হচ্ছে। কিছু অংশ যাবে কারিতে আর কিছু অংশ যাবে ভর্তাতে। তো সবকিছু মিলে কিভাবে কি করব সবকিছু তো শেয়ার করব। শুরুতেই যেটা করেছি, সরিষার তেল ছিল, সেটার ভেতরে কিন্তু সামান্য কালি জিরা দিয়ে দিয়েছি, আরও যোগ করে দিয়েছি পেঁয়াজ কুচি। মূলত ইলিশ মাছটাকে দো পেঁয়াজা যেটা সেটা করব। দো পেঁয়াজার গল্পটা ছোটবেলায় বুঝতাম না, কিন্তু বড় হয়ে এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। দো পেঁয়াজা মানে হচ্ছে দু ধরনের পেঁয়াজের সমারোহ দিয়ে যে কারিটা করা হয় সেটাকে দো পেঁয়াজা বলে। তো পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দুটো একসাথে নাড়াচাড়া করে সুন্দর মতন করে মিলিয়ে মিশিয়ে একাকার করে নিতে হবে। আর এখানে আমি কি কি মশলা দিচ্ছি, কম বেশি যেটা রেগুলার মশলা আপনি আমি আমরা সবাই ব্যবহার করে থাকি, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সব কিছু স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতন করে কষিয়ে দিচ্ছি। এক থেকে দুবার কষাবো। তারপরে এখানে কিন্তু আমাদের ভেজে রাখা যে ইলিশগুলো ছিল সেগুলো দিয়ে দিব। আজকে মনের মতন ইলিশ মাছ পাইনি, সেটা নিয়ে মনটা বড্ড বেশি খারাপ ছিল। আমি চাচ্ছিলাম দুই কেজি সাইজের যে ইলিশগুলো বড় বড় সেগুলো, কিন্তু বাজারে তো ওগুলো কোনো কিছুই অ্যাভেলেবেল ছিল না। বুঝলাম না কেন এরকম হলো। তো অনেকে বলছে যে বৈশাখের পরপর তো তো বৈশাখের সময় দেখা গিয়েছে কম বেশি সবাই ভালো এবং বড় ইলিশগুলো কিনে নিয়ে গিয়েছে, সে কারণে হয়তো বা আজকে অ্যাভেলেবেল নেই। তো যাই হোক, আমি তো একদিকে ইলিশ মাছগুলোকে রেডি করে নিচ্ছি, আর অন্যদিকে কোরাল মাছটাকে আজকে তৈরি করছি সে আগের দিনের মতন করেই। তবে আজকে তেঁতুলের কাঠ বা তেঁতুলের মার দিচ্ছি না, কেননা আজকে যারা আসছেন তারা হচ্ছে আমার বরের সবচেয়ে কাছের বন্ধুরা।
তো তাদের জন্য আমি একটু বিশেষ করে রান্না করছি। অনেকে টক খেতে পছন্দ নাও করতে পারে। আজকে সবাই ফুল ফ্যামিলি সহ আসছে। তার থেকেও বড় কথা, একজন আসছে দুবাই থেকে। ওই যে মনে আছে মেহেদি ভাইয়ের বাসায় গিয়েছিলাম আমরা, দুবাই থেকে ছিলাম, সে মেহেদি ভাই ফুল ফ্যামিলি নিয়ে বাংলাদেশে বেড়াতে এসেছেন। তো ভাইকে আমরা দাওয়াত দিয়েছি, তো ভাইয়ের আপ্যায়নে আমরা বাকিদেরকেও ইনভাইট করেছি। তো খুব দারুণ একটা সময় কাটবে ইনশাল্লাহ। আমার হাজব্যান্ডের ছোটবেলার ফ্রেন্ড হচ্ছে এরা, মানে ছোটবেলায় স্কুল, বরিশাল জেলার স্কুল থেকে সবাই কমপ্লিট করেছে স্কুলিংটা। তো ওদের মধ্যে এত ভালো বন্ডিং মাশাল্লাহ, দেখেই কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো যেহেতু বরিশালের সবাই, তো সে কারণেই কিন্তু মাছের অনেক আয়োজন থাকবে আজকের। আর দেশীয় খাবার দিয়ে কিন্তু আসলে দেখা যায় যে যারা দেশের বাইরে থাকে তাদেরকে আপ্যায়ন করলে তারা বেশি খুশি হয়ে থাকে। আমার আম্মু বলছিল যে না, তুমি কিছু ভালো মোগলাই খানা রাখো। তো পরে আমাকে মাসুম বলল যে না, আসলে মোগলাই খানা তো কম বেশি তারা খেতেই পারে, আর দেশীয় খাবার বিশেষ করে ভর্তা, মাছ এগুলোর আয়োজন রাখলে আজকে ভালো হবে। তো সেই ভাবনা থেকে মনে হলো ঠিক আছে, যেমন কথা তেমন কাজ। তো সবগুলো জিনিস তো এক এক করে প্রিপারেশন নিচ্ছি। রুই মাছের কালিয়া তৈরি করব, তাই সেই কারণে বেগুনকে আর আলুকে কিন্তু আমি একটু ফালি ফালি করে কেটে নিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। নুন হলুদ দেইনি, কেননা প্রচুর মশলা এমনিতেই দেওয়া হবে। তো শুরুতে ওই একই তেলে কিন্তু আমি আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আজকে রুই মাছের এই কালিয়াটার বিশেষত্ব হচ্ছে আমি নারকেল দুধ দিয়ে রান্না করব। তো এখানে আমি কিভাবে করে কি কি করছি সবকিছু তো শেয়ার করব। ফুল রেসিপি লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এত বেশি রেসিপি পাওয়া যায় আর ব্লগ সবাই দেখতে পছন্দ করে রেসিপির থেকে, তাই সে কারণে আসলে গল্প করি আপনাদের সাথে বেশি বেশি করে। তবে অনেকে বিরক্ত হন, তো বিরক্ত হলে আসলে কিছু করার নেই। ফুল রেসিপি চাইলে আমি কিন্তু রিপ্লাই প্রত্যেককে রেসিপি দিয়ে দিই এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনাদের যখন অনেক বেশি ডিমান্ড হয়ে যায় তখন ডেসক্রিপশন বক্সে আমি এটা আপডেট করে দিই। যাই হোক, আমি নারকেল দুধ আর একটু সামান্য টক দই একসাথে মিক্স আপ করে একটু কষিয়ে নিয়েছিলাম। টমেটো দিয়ে দিয়েছিলাম ফালি করে, আর রেগুলার যেটা লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সবকিছু লবণ মতন দিয়ে কিন্তু আমি এটাকে ভালো মতন করে কষিয়ে নিচ্ছি। আর নারকেল দুধটা যদি আপনি না পছন্দ করেন, ভালো না লাগে, চাইলে এটাকেও কিন্তু আপনি স্কিপ করতে পারেন। রেগুলার যেটা পানি সেটা দিয়েও কিন্তু আপনি এটাকে তৈরি করতেই পারেন। দু থেকে তিনবারের মতন কষিয়ে নেওয়ার পরে এখানে আমি যোগ করে দিচ্ছি আমার যে শুরুতে ভেজে রাখা আলু ছিল সেটা। আলু কিন্তু সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, আর সে কারণে আলুটাকে হালকা ভেজে নেওয়া। আর এখানে আমি এখন যোগ করে দিচ্ছি নারকেল দুধের সাথে একটু পানি মিশিয়ে নিয়েছিলাম সেটা। আর তার পরবর্তীতে একটু বলক চলে আসলে এক এক করে আমাদের যে রুই মাছ ছিল, যেটাকে আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে ভালো মতন করে গতকালকে রাতেই কিন্তু ফ্রাই করে রেখেছিলাম।
আর আমি চাচ্ছিলাম যে আজকে তো অনেক রান্না করা হবে, তো যাতে রান্নাটা খুব দ্রুত হয়ে যায় সে কারণে আগে থেকে ভেজে নেওয়া। তো যাই হোক, যখন আমি এইগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছিলাম, অদ্ভুত ব্যাপার হচ্ছে যে পাম অয়েল দিয়ে যদি ভাজা হয়, যেভাবে করে ফ্রিজে রাখলে জমে যায়, ঠিক তেমনিভাবেই কিন্তু জমে গিয়েছে। আমি পুষ্টি ব্র্যান্ডের সয়াবিন তেল কিনেছিলাম, কিন্তু এইভাবে করে যে জমে যাবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমি সয়াবিন তেল সবসময় রূপচাঁদাটাই ব্যবহার করি, যেহেতু ওদের সাথে কাজ করেছি লম্বা সময় ধরে। আর এছাড়াও আমাদের বাসায় কম বেশি রূপচাঁদা সয়াবিন তেলই ইউজ করা হয়। তো সেদিন আমি ফুড পান্ডাতে পাইনি, তেলেরও দরকার ছিল, সবকিছু মিলে এই পুষ্টি ব্র্যান্ডের তো আমি তেল নিয়েছিলাম, বাট আউটপুটটা দেখতেই পাচ্ছেন। তাই আমি বলবো বুঝে শুনে তেল না থাকলেও এই ব্র্যান্ডের তেল না নেওয়াই ভালো, কেননা সয়াবিন তেল বলে ওনারা সেল তো করছে ঠিকই, আদৌ কি এটা সয়াবিন তেল কিনা সেটা নিয়ে কিন্তু আমার ভীষণ সংশয় হচ্ছে। যাই হোক, আমি কিন্তু এখানে কথা বলতে বলতে আমাদের যে ভেজে রাখা বেগুনগুলো ছিল সেগুলোকে সব শেষে দিয়ে দিয়েছি, কারণ বেগুন কিন্তু অল্পতেই গলে একেবারে একাকার অবস্থা হয়ে যায়। আর ওইদিকে আমি কোফতা বানাচ্ছি চিতল মাছের। তো চিতল মাছের কিমাটাকে ভালো মতন করে মুঠিয়ার মতন করে নিচ্ছি এবং তারপরে কিন্তু এটাকে ভালো মতন করে ফ্রাই করে নিচ্ছি। আমার একটা ভুল হয়ে গিয়েছে যে আমার এই ফ্রাই প্যানটা খুবই খারাপ, মানে এটা আমি কিনেছিলাম খুবই একটা শখ করে, কিন্তু যখনই এটাতে কিছু ভাজতে যাই দেখা যাচ্ছে তেল অনেক গরম হলেও নিচে কিন্তু লেগে যায়। তাই আমি বলবো বুঝে শুনে আসলে ফ্রাই প্যানগুলো কেনা উচিত। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনিভাবে যে ফ্রাই প্যান যেগুলো দেখতে অনেক সুন্দর সেগুলো যে আসলে বাস্তবে ভালো হবে তেমনও কিন্তু না। যাই হোক, আমি যেটা করেছিলাম যে চিতল মাছের কোফতা দিয়ে একটা মজা করে একটা এরকম কোফতা কারি রান্না করেছিলাম। এটার বিশেষত্ব হচ্ছে লেবু পাতা আর নাগা মরিচ দিয়ে কিন্তু এটাকে ফাইনালি টাচ আপ করা হয়েছিল, যেটা স্বাদটা লেবু পাতা আর নাগা মরিচ দিয়ে করার ফলে অনেক মজার হয়েছিল। এটার ফুল রেসিপি লাগলে কমেন্ট করে জানাবেন, ডেফিনেটলি আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। চলে যাচ্ছি এখন অন্য আরেকটা রেসিপিতে। আবার ওইদিকে দেখছি খালা কিন্তু খুব সুন্দর মতন করে রূপচাঁদা মাছটাকে ফ্রাই করে নিচ্ছে। আমাদের প্রথমে ইচ্ছে ছিল ইলিশ মাছ ফ্রাই দাও, পরে মনে হয়েছে না রূপচাঁদা ফ্রাই দিব, মানে সব ধরনের মাছ যেটা কম বেশি সবারই কমন প্রিয় সেরকমই দেওয়া হচ্ছে। আর ওইদিকে ভাতগুলো রান্না করা হয়ে যাচ্ছে। আজকে দেশি মুরগি দিয়ে কিছু করব না, কারণ মেহেদি ভাইয়ের বেবিরা তো বিদেশে থাকে, আর ওরা আসলে দেশি মুরগিটা সেভাবে করে এনজয় করবে কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন ছিল। তাই সে কারণেই কিন্তু আমি যেটা করেছি, ব্রয়লার চিকেন নিয়েছি বেঙ্গল মিট থেকে, টক দই মাখিয়ে নিয়েছিলাম, একটু ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি এবং এটাকে হালকা একটু পুড়িয়ে নেওয়ার পরে এটাকে রান্না করব। এটা বলতে পারেন কোরমা, অথবা বলতে পারেন যে এটা আমি একটু সুন্দর করে স্মোকি ফ্লেভার দিয়ে একটা সাদা কারি তৈরি করছি। তো সবকিছু মিলে এটা স্বাদটা কিন্তু অন্যরকম হবে। কোরমার রেসিপি বহুবার শেয়ার করেছি, নতুন করে শেয়ার করার কিছুই নেই। তারপরও বলছি, কারো যদি ফুল রেসিপি দরকার হয় আমার নাম সার্চ দিয়ে সাথে কোরমা লিখে দিলেই কিন্তু আমার নানু সে কোরমার রেসিপিটা পেয়ে যাবেন। তবে আজকের রেসিপিটা এক্স্যাক্টলি সেম হলেও দুটো জিনিসে ভ্যারিয়েশন এসেছে।
এক হচ্ছে আমি আজকে বাদামের যে অংশটা সেখানে পেস্তা বাদাম বাটা দিয়েছি, অন্যদিকে আমি কিন্তু মাংসটা বয়লার নিয়েছি এবং তার থেকেও বড় কথা মাংসটাকে হালকা একটু পুড়িয়ে নিয়ে তারপরে রান্না করছি। তো যারা স্মোকি ফ্লেভার পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা ভালো লাগবে। কেউ কেউ বলেছিল এটা কাবাব কাবাব ফ্লেভার এসেছে, সো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে কিছুটা হলেও কাবাবের মতন একটা দারুণ ফ্লেভার দিতে আমি পেরেছি। তো এটার রেসিপিটা ডিটেলস আর আজকে যাচ্ছি না, আবারও বলবো যে কোরমার ফুল রেসিপিটাই ফলো করবেন, শুধু আগে থেকে চিকেনটাকে একটু পুড়িয়ে নিলে ভালো হয়। তো আমি চলে যাচ্ছি কথা বলতে বলতে এখন আরেকটা রেসিপিতে। যেহেতু বলেছি বাঙালিয়ানা খাবার থাকবে, আর সেই বাঙালিয়ানা খাবারের কথা মাথায় চিন্তা করেই কিন্তু আম ডালের এই আয়োজনটা করা হচ্ছে। এখন তো আমের সিজন, তো মোটামুটি কাঁচা আম কিন্তু চারিদিকে পাওয়া যাচ্ছে। তো আমি একটা প্যানে যেটা করেছি, একটু সরিষার তেল নিয়ে আস্ত রসুনের ফোড়ন দিয়েছি, আস্ত শুকনা মরিচ দিয়েছি এবং মোটামুটি এগুলো দেওয়ার পরে কিন্তু একটু পেঁয়াজ কুচি করে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাধারণত আমরা ফোড়নটা পরে দিই, আর আগে আসলে ডালটাকে সেদ্ধ করে নিই। আমি ডাল সেদ্ধ আগে থেকে করে রেখেছি। আমি মুগের ডাল আর মসুর ডাল এই দুটো ডাল একসাথে মিলিয়ে মিশিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর তারপরে তো এখানে যোগ করে দিচ্ছি ডালের একটা সুন্দর কালার আনার জন্য আমরা একটু হলুদ গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যেহেতু বলেছি আম ডাল করব, তো কোনো এক ফাঁকে না আসলে এখানে আম দিয়ে দিয়েছি আমি, আমার আসলে ক্লিপিংটা সামহাও মিসিং হয়ে গিয়েছে নাকি I have no clue. তো যাই হোক, তারপরও মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করা ভালো, নাহলে আপনারা বলবেন যে কি ব্যাপার আম ডাল বলছেন, তা আমটা কখন দিলেন। তো আমটা একটু আধা কাঁচা আধা পাকা ছিল, খেতে যে দুর্দান্ত ছিল। এই কথাগুলো বলছি আমার কিন্তু জিভে রীতিমতো জল চলে আসছে এই আর কি। তো এইভাবে করে আম ডাল ছাড়াও কিন্তু আপনি বিভিন্ন ধরনের ফল দিয়ে এরকম করে এই সামারে ডাল বানাতেই পারেন। এটা গরম গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। অন্যদিকে আমি যেটা করছি, চিংড়ি মাছগুলোকে টেলে নিচ্ছি, চিংড়ির ভর্তা বানাবো। এটার ভর্তার রেসিপিটা একদম শেষ প্রান্তে পেয়ে যাবেন। হাতে মাখা ভর্তাটা বানাবো। সাধারণত আমরা বেটে অনেকেই ম্যাক্সিমাম সময় করে থাকি। হাতে মাখার এই ভর্তাগুলোর স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো একদম শেষ প্রান্তে ভর্তাগুলো দেখাবো। আপাতত এই চিংড়িগুলো টালতে টালতে আমি চলে যাচ্ছি টেংরি কাবাবে। আজকে আর ইলেকট্রিক ওভেন ছাড়া অন্য কোনো অপশন ভালো লাগছিল না, মনে হচ্ছিল ইলেকট্রিক ওভেন এগুলোকে দিয়ে দিলে খুব দ্রুত সময়ের ভিতরে রান্নাটাও হয়ে যাবে। আলাদা করে আমাকে চুলোতে রান্না করতে হলে কিন্তু এক্সট্রা ফোকাস দিতে হয়। তো আমার এই ওভেনটা হচ্ছে একশো লিটারের, তো আমি ওয়ান ফিফটিতে আপনার এটাকে বেক করতে দিয়েছি। অন্যদিকে আরেকটা রেসিপিতে চলে যাচ্ছি, যেখানে চিংড়ির পাতুরি বানাবো। তো চিংড়িটাকে ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি, ওইদিকে নারকেল কোড়ানো ছিল, এদিকে কলাপাতা আনা হয়েছে। মানে একদম বাঙালি আনার যে ষোলো আনা বাঙালি, সেই সকল ফ্লেভার কিন্তু থাকছে আমার আজকের এই দাওয়াতের আয়োজনে। তো এই কলা পাতাগুলোকে আমি যেটা করছি, ভালো মতন করে তো কেটে নিয়েছি, এরকম পিস পিস করে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। আর কলা পাতা দিয়ে আপনি যখন কিছু রান্না করবেন অবশ্যই কিন্তু সেটাকে আগুনে হালকা একটু এরকম করে পুড়িয়ে নিতে হয়, মানে পুড়িয়ে নেওয়া বলা ভুল হবে, ফোল্ড করতে গেলে ফোল্ড হতে চায় না, ভেঙে যেতে চায়। আর সে কারণে এরকম করে নিলে কিন্তু খুব সুন্দর মতন করে ইজিলি আপনি ফোল্ড করতে পারবেন। আমি চিংড়ির এই পাতুরির ক্ষেত্রে যেটা করেছি, ভিতরে যে ফিলারটা দিয়েছি, আমি চিংড়ি মাছ নিয়েছি, আপনি গলদা নিতে পারেন, বাগদা নিতে পারেন, আর সেই সাথে কিন্তু নারিকেল বাটা বা নারকেল কুড়ানো দিয়েছি। এর সাথে যোগ করে দিয়েছি কাঁচামরিচ, ধনে পাতা কুচি, একটু সরিষার তেল, সবকিছু মিলে একসাথে স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু এরকম করে ফোল্ড করে নিচ্ছি। চিংড়ির এই পাতুরির ফুল রেসিপিটা দরকার হলে কমেন্ট করে জানাবেন, আমি ডেফিনেটলি আপনাদেরকে দিয়ে দিব। এটা কিন্তু বরিশালের খুবই বিখ্যাত একটা রেসিপি। আর অন্যদিকে এখানে আপনি কিন্তু কলা পাতা যদি না পান, চাইলে কিন্তু লাউ পাতা দিয়েও বা যে কোনো পাতা, শাক পাতা, বড় পাতা যেটা খাওয়া যায় সেটা দিয়ে খুব সহজে কিন্তু এই পাতুরিটা করতে পারেন। আমি আজকে এটা ইলেকট্রিক ওভেনে করব, তবে আপনি কিন্তু চাইলে এটাকে চুলোতে স্টিমে করতে পারেন অথবা অল্প একটু সামান্য তেলে এপিটোপিট করে ভেজে খেতে পারেন। তবে স্টিমে করলে বা ওভেনে বেক করলে এটা কিন্তু বেশি হেলদি হয়, যেহেতু বাড়তি কোনো তেল এটার ভেতরে যাচ্ছে না। আর এটা স্বাদ ওই যে বললাম অনেক মজার হয়। আমি চিংড়িগুলোকে বেটে একদম পেস্ট করে দিয়েছি, আপনি কিন্তু চাইলে আস্ত চিংড়ি দিয়েও এটা করতে পারেন। আর ফুল রেসিপিটা লাগলে ওই যে বললাম কমেন্ট করে জানাতে হবে। আপাতত ইলেকট্রিক ওভেনে টেংরি কাবাবের পাশাপাশি এগুলোকেও বেক করতে দিচ্ছি। বিশ থেকে তিরিশ মিনিটের মাঝে এই দুটো জিনিসই কিন্তু ভালো মতন রেডি হয়ে যাবে। পাশাপাশি কিছু জিনিসকে তো আমরা এভাবে করে বেক করে নিচ্ছি, এর ফলে যেটা হচ্ছে প্রত্যেকটা কাজ কিন্তু সুন্দর করে ম্যানেজ হয়ে যাচ্ছে। তবে হঠাৎ করে আবিষ্কার করলাম মিঠা কিছু এখনো করা হয়নি, তখন কিন্তু ঘড়িতে প্রায় বিকেল সাড়ে চারটার মতন বাজে। তো আমি যেটা করলাম তাড়াতাড়ি করে মনে হলো যে বুটের ডালের একটা ট্রেডিশনাল হালুয়া তৈরি করব, কিন্তু বুটের ডাল তো সেদ্ধ ছিল না, তাই সে কারণে বেসন ছিল ফ্রিজে, তো আমি প্রচুর ঘি দিয়েছি দেখতেই পাচ্ছেন, আর তার মাঝে আমি দিয়ে দিয়েছি বেসন। বেসনটাকে ভালো মতন করে টেলে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। এখানে যেটা একটাই সূত্র যে যতটুকু আমরা ঘি নিব তার অর্ধেক নিব বেসন। যদি আপনার ঘির থেকে বেসনের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু বেসনের বাজে ঘ্রাণটা থেকে যাবে, যতই আপনি ভালো করে ভাজেন না কেন। আর যখন আমরা এখানে তরল দুধ মিশাবো তখন কিন্তু এটা একটা লামস হয়ে যাবে। অনেকটা হোয়াইট সসের যে সূত্রটা, এখানেও কিন্তু সেম সূত্র। তো অনেকক্ষণ ভাজাভাজি করার পরে কিন্তু আমার বেসনের কালারটা কিছুটা হলেও একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে এখন আমরা যোগ করে দিচ্ছি ঘন করে রাখা তরল দুধ। এই তরল দুধ দিয়ে অন্য একটা জিনিস করার কথা ছিল, বাট কেয়ার করার, এটা দিয়ে আমরা ঝটপট করে হালুয়া তৈরি করে ফেলছি। এই হালুয়াটা খেতে এত মজা হয়েছিল যে নেক্সট টাইম আমি আর শবে বরাতের সময় কষ্ট করে ডাল বেটে এটা সেটা করে আয়োজন করব না। খুব সহজেই বেসন এরকম থাকলেই হাতের কাছে কিন্তু আপনারা বেসনের হালুয়া বানিয়ে ফেলতেই পারেন। আমি এখানে একটু সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি লুকটা ভালো আসার জন্য, আদারওয়াইজ কিন্তু একটু ব্রাউনিশ কালার হলে অনেকে হালুয়া খেতে পছন্দ করে না। এখানে এখন যোগ করে দিব কয়েকটা কিশমিশ দিয়েছি, আর ওইদিকে দিয়েছি একটু ফ্রেশ নারকেল কোরানো ছিল সেটা। বরিশালের মানুষেরা আসছে, আর বরিশালের প্রত্যেকটা খাবারে কিন্তু কম বেশি নারকেলের একটা প্রেজেন্স থাকে, তো সে কারণে নারকেলটা দিয়েছি। এতে করে কিন্তু ঘ্রাণ আর স্বাদটা হালুয়ার অনেক ভালো আসবে। তো কন্টিনিউয়াসলি নাড়াতে হবে। কিন্তু এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আমরা যখন বুটের ডালটা বাসায় সাধারণত সেদ্ধ করে বেটে নিয়ে নিই, তারপরে যখন হালুয়া বানাই ওইটাতে কিন্তু একটু বেশি পরিমাণে আপনাকে কষ্ট করতে হয়। এখানে কিন্তু আমার খুব অল্প সময়ের ভিতরে হালুয়াটা রেডি হয়ে গিয়েছিল। যাই হোক, দেখতেই পাচ্ছেন হালুয়াটার ফাইনাল লুকটা কেমন হয়েছে। আমি তো এটাকে এরকম করে তবক দিয়ে সামান্য পেস্তা বাদাম দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। I am sure এটা আপনাদের ভালো লেগেছে। আর বুটের ডালের মতন মুগের ডাল দিয়েও কিন্তু এরকম করা যায়, সেটা সামনের দিন কোনো এক সময় সুযোগ পেলে কিন্তু করব। ওইদিকে আমার লাচ্ছা সেমাই যেটা, সেটাও রেডি হয়ে গিয়েছে। একদম সিম্পল ডেজার্ট রেখেছি, কারণ আজকাল দেখেছি খুব একটা বেশি কেউ ডেজার্ট খায় না। তো যেহেতু খায় না, সেহেতু আমি বিশেষ কোনো এক্সক্লুসিভ ডেজার্ট করতে চাচ্ছি না। আর যেহেতু বাঙালিয়ানা স্টাইলে সবকিছু করা হচ্ছে, তাই সে কারণে মনে হয়েছে এই বাংলা ডেজার্টগুলোই এখানে ভালো জমবে। উপর দিয়ে একটু বাদাম দিয়ে তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। বাস এই দুটো ডেজার্ট হয়ে গিয়েছে। ওই দিক থেকে দই থাকবে, মিষ্টি দই, আর রসগোল্লা নিয়ে আসবো বাইরে থেকে কিনে। বাস এই কটাই হবে আমার ডেজার্টের আয়োজনের ছোট্ট একটা কর্নার। এক এক করে পাতুরিগুলো হয়ে গিয়েছে, ওভেন থেকে বের করে এখন প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এখানে আমি কোনো টুথপিক ব্যবহার করিনি, কেননা আমরা তো ওভেনে বেক করেছি, তাই একটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে যদি চুলোতে আপনি ভাজতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এখানে টুথপিক দিতে হবে। আমরা এখন একটা একটা করে ভর্তা তৈরি করে ফেলছি। আমি টোটাল পাঁচটা ভর্তা তৈরি করব, তার থেকে একটা হালিমান্টি অলরেডি তৈরি করে ফেলেছে, সেটা হচ্ছে টাকি মাছের ভর্তা। এখন ইলিশের লেজের ভর্তাটা করব। আমি এখানে ধনেপাতা কুচি দিচ্ছি, অনেক অবজেকশন দিতে পারেন ধনেপাতা দিলে ইলিশের কোনো ফ্লেভার থাকে না। এটা আপনার চয়েস, আপনি কিভাবে আসলে করবেন। আমি করছি কারণ আপনারা যদি মনে করে দেখেন যে আমরা যখন মাওয়াঘাটের ইলিশ খাই, সেখানে কিন্তু ধনেপাতা কুচি সহ অনেক কিছুই কিন্তু বাড়তি দেওয়া হয়ে থাকে। তো আমি পেঁয়াজটাকে কাঁচা রাখিনি, একটু হালকা ভেজে নিয়েছিলাম। আর ওইদিকে ইলিশ মাছটাকে ভালো মতন করে ভালো কড়া ভাজা করে নিয়ে সবগুলো কাটা এক এক করে বেছে নিয়েছিলাম। তো আমি প্রত্যেকটাকে বেছে নেওয়ার পরেও কিন্তু কিছু কাটা আমি পাচ্ছি, যেটা দেখে আসলে খুবই বিরক্ত লাগছে। তারপরও আমি যেটা চেষ্টা করছি যতটুকু সম্ভব কাটাগুলোকে আমি বেছে বেছে নেওয়ার। তো এইভাবে করে তো ভর্তা হয়ে গেল। আমি যে একটা খুব সুন্দর পরিবেশন একটা পাত্রে এগুলোকে সার্ভ করছি। আমি আজকে চাইলে মাটির পাত্রে আসলে সার্ভ করতে পারতাম, কিন্তু করছি না এই কারণে অনেকে কিন্তু মাটির পাত্রে খেতে পছন্দ করে না। মাটির একটা আলাদা ফ্লেভার থাকে, স্মেল থাকে, যেটা কিন্তু অনেকে নিতে পারে না। তো সে কারণে আমি মাটির পাত্রে সার্ভ করছি না, সবকিছু সাদা সিরামিকের যে পাত্র আছে সেটাতে করছি। যদিও বৈশাখীতে আমি মাটির পাত্র দিতে পারতাম, তো যেহেতু বলেছি যে বিদেশ থেকে আসছে আর ছোট ছোট বেবিরা অনেক সময় স্মেলটা নিতে পারে না, আমরা বড়রাই অনেক সময় পারি না, সে কারণে আমি দিচ্ছি না।
তো যাই হোক, এখন হাতে মাখা আমি যে ভর্তাটা করছি সেটা হচ্ছে আমার খুবই প্রিয় একটা চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছ বলা ভুল হবে, চিংড়ির ভর্তা, চিংড়ি তো আর মাছ না। তো এখানে আমি যেটা করেছি, ওই যে পেঁয়াজ বেরেস্তার মতন করে আগে থেকে আমি কিন্তু পেঁয়াজ নিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ, এবং এছাড়াও কিন্তু দিয়ে দিয়েছি শুকনা মরিচ ভাজা রাখা ছিল সেগুলো, একটু স্বাদ মতো লবণ দিয়েছি, একটু সরিষার তেল, আর একটু আচারি ফ্লেভারের জন্য আমি আমের আচার দিয়েছি, ঝাল ঝাল আমের আচার। এবং আমি হাত দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন একটু ভেঙে ভেঙে দেওয়ার ট্রাই করছি চিংড়িগুলোকে, এবং এর সাথে কিন্তু একটু রসুনও যোগ করে দিয়েছি। রসুনের কোয়া এগুলো সব টেলে নেওয়া। আপনার যদি মনে হয় না আপনি কাঁচা দিয়ে করবেন, আপনি করতে পারেন। যেহেতু আমার গেস্ট আসতে আসতে একটু লেট হয়ে যাবে, তো কাঁচা আর ওই গন্ধটা না খুবই বাজে একটা ফ্লেভার নিয়ে আসবে, সে কারণে হালকা একটু টেলে নিয়েছি। অনেক অবজেকশন দিতেই পারেন, তো এটা যার যার ওপিনিয়ন। আমার গেস্টকে আমি বেস্টটা দেওয়ার ট্রাই করছি। ডেফিনেটলি গেস্টকে দাওয়াত দিয়ে আপনি গন্ধওয়ালা জিনিস খাওয়াবেন না। তো পেঁয়াজ যদি কাঁচা থাকতো তাহলে কিন্তু অনেক বাজে একটা গন্ধ হয়ে যেত এক দুই ঘন্টা বাহিরে থাকলে। তো আমি সেরকম কিছু চাচ্ছি না, তো মোটামুটি হাত দিয়ে চটকে মাখিয়ে নিচ্ছি। কোনো এক সময় ভর্তা পার্টির এরকম একটা রেসিপি রেখেছিলাম, তখন যে মোবাইল দিয়ে আমি ভিডিও করতাম ওটা বা হাত শো করছিল, যদি আমি ডান হাতেই করেছিলাম। কি মানুষ গালিগালাজ করেছিল, হ্যাঁ মহিলা বা হাত ইউজ করে, বা হাত ইউজ করে। মজার ব্যাপার হচ্ছে যে এদের কোনো সেন্সই ছিল না যে ডান হাতটাকে সেলফি মুডে নিলে বা হাত শো করে। আর আপনি বা হাতে করেন ডান হাতে করেন, সেটা তো আপনাদের হেডেক হওয়া উচিত না, কেননা আপনাকে তো খাওয়ানো হচ্ছে না, রাইট? তো এত এমনও চেনা জানা শিক্ষিত মানুষকে দেখেছি এরকম বাজে বাজে মন্তব্য করতে, তখন মনে হয় যে এদের মাথাতে আসলে যে কি আছে আসলেই জানা নেই। আমি এসব মানুষকে চিংড়ি বলে মানে সবসময় আখ্যায়িত করি। বাঙালিরা আর কিছু পারুক আর না পারুক, ফ্রিতে মানুষকে বকা গালিগালাজ করতে কিন্তু এক পাও পেছাবে না। যাই হোক, এখন বানাচ্ছি বাঁধাকপির ভর্তা। এটা আমার আম্মু কোনো একটা ইউটিউবারকে দেখেছে বানাতে, তো জেএফ দিশাকে দেখেছে বানাতে, তো আম্মু বলেছে প্লিজ এরকম বানিও, যদি আম্মু এটা খেতে পারবে না কিডনির অসুখের জন্য। তো এখানে আমি যেটা করেছি ওই সেম একই রকম পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনেপাতা কুচি নিয়ে রসুন নিয়ে ভালো মতন করে মাখিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে ভালো মতো করে সেদ্ধ করে নিয়েছি। অ্যান্ড ফাইনালি দেখতেই পাচ্ছেন যে এটাকে ভালো করে হাত দিয়ে চটকে মাখিয়ে নিচ্ছি। ভর্তার আসল স্বাদ কিন্তু ওই হাত দিয়ে মাখানোর মাঝেই, তাই না? তো যাই হোক, ওটাকে তো আমি সুন্দর মতন করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আরো কিছু বাড়তি আমার কাছে শুকনা মরিচ ছিল, রসুন ছিল, পেঁয়াজ ছিল, তো সেগুলোকে এখন রেডি করে নিচ্ছি। কি বানানো যায় কি বানানো যায় এটা চিন্তা করতে করতে মনে হলো আলাদা আলাদা করে টমেটো ভর্তা আর বেগুন ভর্তা না করে একসাথে দুটোকে মার্জ করে নিলে কেমন হয়। আর ওইদিকে যেটা হয়েছে, হালিমান্টিকে বলেছিলাম যে টাকি মাছের ভর্তার সময় ডাক দিও, সে যে কোন ফাঁকে টাকি মাছের ভর্তা তৈরি করে ফেলেছে আসলে আমি টের পাইনি। তবে সামনের দিনগুলোতে ডেফিনেটলি টাকি মাছের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
তো গল্প করতে করতে টমেটোগুলো আর যে বেগুন ছিল বেগুনগুলোকে আমি সুন্দর মতন করে হাত দিয়ে চটকে নিয়েছি। এটা তো একটা আচারি ফ্লেভার দিব, সে কারণে আমি রাঁধুনির যে ডলির রেসিপিটা আছে সেই ডলির রেসিপির যে আচারটা আমের আছে সেটা দিয়ে নিয়েছি। আর আমি যেটা করি কি, বেগুনের ভর্তা সবসময় বেগুনগুলোকে ভালো মতন করে চাকচাক করে কেটে নিয়ে নুন হলুদ আর লাল মরিচের গুঁড়ো মাখিয়ে দু পিঠটা ভালো মতন করে যেভাবে বেগুন ভাজা করেন করে ফেলি, একটু পুড়িয়ে করলে ভালো। দেন তারপরে হাত দিয়ে মাখিয়ে এভাবে করে চটকে নিই। এতে করে স্বাদটা কিন্তু আমার কাছে মনে হয় যে পুড়িয়ে বেগুন করার থেকে অনেকাংশে ভালো আসে। এখন আমি জানি না আপনারা কোন টাইপের করে থাকেন। কথা বলতে বলতে আমার বেগুন আর টমেটোর ভর্তা যেটা সেটাও শেষ হয়ে গিয়েছে। ভয়েস ওভার দিচ্ছি আর আমার জিভে কিন্তু একদম টপ টপ করে পানি চলে আসছে। তো এইভাবে করে এক এক করে সবগুলো খাবার রেডি হয়ে গিয়েছে। এই দারুণ এই ডিশটা আমার মা কিনেছিল খুব পছন্দ করে। তো কষ্ট লাগে যেটা যে আম্মু অনেক সুন্দর সুন্দর জিনিস খুব সুন্দর মতন করে কিনে যত্নে রেখে দিয়েছে, কিন্তু আম্মু হয়তো বা সেভাবে করে ইউজ করেনি, আমার জন্য রেখে দিয়েছে হয়তো বা কিনে। তো সেই জিনিসগুলো আমি এখন ইউজ করছি, তো এটার মাঝে একটা আনন্দ খুঁজে পাচ্ছে আম্মু। আর জিনিসগুলো আসলে এত সুন্দর, এত লাক্সারিয়াস, যেটা আমি দেখেই বারবার মুগ্ধ হয়ে যাই। তো আম্মুর এই ডিশটা তো কবে কিনেছি এক্স্যাক্টলি মনে নেই, বাট অনেক এক্সপেন্সিভ ছিল সেই সময়, আমার যতদূর মনে আছে। আর এখন যেটা হচ্ছে যে টেংরি কাবাব, আসলে টেংরি কাবাব বলা ভুল হবে, টেংরি কাবাবের লুকটা তো আরেকটু অন্যরকম হয়। আমি যেটা চিকেনের ড্রামস্টিকটাকে এভাবে করে সুন্দর মতন ওভেনে বেক করেছি, একটু পেঁয়াজ দিয়েছি, একটু আলু দিয়েছি, অনেক কিছু দিয়েই করেছি। এটা রেসিপি লাগলেও প্লিজ কমেন্ট করে জানাবেন, যে কোনো রেসিপি কমেন্ট করে জানাবেন, আমি সময় নিয়ে হলেও আপনাদেরকে ফুল রেসিপি দিয়ে দিব। আপাতত এগুলো তো সুন্দর মতন করে সাজানো হয়ে গিয়েছে। অ্যান্ড ফাইনালি হালিম আন্টি আমার হাতে সারেন্ডার করে দিয়েছে টাকি মাছের ভর্তাটাকে। সবার মাঝে আমি এই টাকি মাছের ভর্তাটাকে দিয়ে দিচ্ছি। হালিম আন্টি কিন্তু দারুণ ভর্তা বানাতে পারে। হালিম আন্টির হাতের প্রত্যেকটা খাবার মজাদার, খালার হাতেরও প্রত্যেকটা খাবার মজাদার। তো এটাতে শুধু ভর্তা প্ল্যাটার না, চাইলে কিন্তু আপনি সুন্দর মতন করে ডেজার্টও সাজাতে পারেন। আর এদিকে এটা হচ্ছে আলুর চপ ছিল, ডিম ভরা ছিল ভেতরে। এই হচ্ছে আমার টেবিলের ফাইনাল আউটকামটা। তো এখানে দেখতেই পাচ্ছেন আস্ত কোরাল মাছ, যেটা শুরুতে রান্না করেছিলাম। গরুর মাংসটা খুবই দুর্দান্ত হয়েছিল, প্রচুর রসুন দিয়ে রান্না করা হয়েছিল। এটা কোরমাটা। আর এখানে রয়েছে পাতুরি, আর ওইদিকে রয়েছে রূপচাঁদা ফ্রাইটা, আর অন্যদিকে এখানে রয়েছে আমডালটা। আর এই যে ভর্তার প্ল্যাটারটা তো দেখতেই পাচ্ছেন। তো এক এক করে যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে বাঁধাকপির ভর্তা, এখানে আরও যেটা রয়েছে ইলিশ মাছের লেজের ভর্তা, আর তারপরে যেটা রয়েছে ওইখানে এটা হচ্ছে টমেটো আর বেগুনের ভর্তা, এটা রয়েছে চিংড়ির ভর্তা, আর মিডিল অংশ যেটা রয়েছে এটা রয়েছে টাকি মাছের ভর্তা। তো এটা হচ্ছে পুরাটাই ভর্তা প্ল্যাটার। আর অন্যদিকে এটা রয়েছে ওই কোফতা যেটা বানিয়েছিলাম চিতল মাছের সেটা। আর এখানে তো রয়েছে যে ওই ড্রামস্টিক যেটা সেটা, ছোট ছোট কাকচি মাছের একটা দারুণ চচ্চড়ি করা হয়েছিল, ওইটা ছিল শুটকি মাছ ভুনা, ওইটা ছিল ইলিশ মাছ। আর রুই মাছের যে নারকেল দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা এখানে প্লেস করতেই পারিনি। ভাত ছিল, পোলাও ছিল, অন্যদিকে যেটা হয়েছে স্যালাডও ছিল। এখানে ছোট্ট একটা ক্লিপিং শেয়ার করছি গেস্টদের মাঝে, মেহেদি ভাইদের কোনো কিছু শেয়ার করছি না, বাট আরাফাত ভাই আমার হাজব্যান্ডের বেস্ট ফ্রেন্ড, এটা হচ্ছে আরাফাত ভাইয়ের একমাত্র ছেলে, এত ভালো, ভদ্র আর শান্ত। আর এই সুন্দর কেকটা আরাফাত ভাই এনেছিল। তো গেস্ট চলে যাওয়ার পরে আমার বুদ্ধিটা বের হয়েছে যে আহারে এত সুন্দর একটা কেক বাচ্চা পার্টি সবাই মিলে কাটলে ভালো হতো, কিন্তু গেস্ট চলে যাওয়ার পরে আমার তিন কন্যাকে নিয়ে কাটালাম। আর এইভাবে তো আজকের এই এপিসোডটা এখানেই শেষ হয়ে গেল। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাড়াহুড়া করে প্রপার ওয়েতে ফাইনাল টাচের এই ভিডিওগুলো নিতে পারিনি, তো সেটা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আজকের এই এপিসোডটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।